নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি প্লাস এখন মিনিস্টার অফ এডুকেশন, প্রতিমন্ত্রী। তো উনি গেছিলেন মেদিনীপুরের একটা জনসভায়, মানে জনসভা না, এটা বিজেপি কর্মীদের একটা সভা ছিল, যেখানে ক্ষোভ বিক্ষোভ, বিজেপি কর্মীদের কি অসুবিধা হচ্ছে সেগুলো নিয়ে আলোচনার ছিল, মানে ওপেন সভা ছিল না। তো সেখানে উনি গেছিলেন, সেই সভায় সমস্ত কিছু শোনার পরে যেটা জানা গেল, এবং আমি একটা পেপারে পড়লামও যে বিজেপির একজন কর্মী ওখান থেকে চিৎকার করে বলেছেন দিলীপ দাকে আবার রাজ্য সভাপতি হিসাবে দেখতে চায়। সুকান্ত মজুমদারের সামনেই চিৎকার করে বলেছেন, উনি বলেছেন যে দল বাঁচাতে হলে দিলীপ দাকেই দরকার। তো আমারও এই একই মতামত যে রাজ্য বিজেপি দিলীপ ঘোষকেই দরকার বিজেপির রাজ্য সভাপতি, কারণ দু হাজার উনিশে আঠেরোটা আসন পেয়েছে, এখন সেটা কমে এসেছে মাত্র বারো। প্লাস বিজেপির ভোটিং পার্সেন্টেজ মানে একটা অভূতপূর্বভাবে বেড়েছে। আর দিলীপ ঘোষের মতো একজন অনেস্ট লড়াকু নেতাকে সামনে দরকার, যেখানে দিলীপ ঘোষ নিজেই বলেছেন যে বর্ধমানে ওনাকে দাঁড় করিয়ে কীর্তি আজাদের বিরুদ্ধে মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দেওয়া হলো, যে ওখানে হারানো হলো ওনাকে এক প্রকার, মানে দলের কিছু লোক ষড়যন্ত্র করেছে তবেই উনি হেরেছেন, এই কথা উনি ওপেন বলেছেন। কি বলবো, দল আশানুরূপ ফল করেনি, উনি ওপেন এটা বলেছেন এবং আমার মনে হয় ওনাকে ফ্রন্ট ফ্রন্টে রেখে আবার লড়াই করা উচিত। এবং তার উত্তরে সুকান্ত মজুমদার ওখানে বলেছেন যে করে দেবো। তো আমার মনে হয় এই চারটে আসনে হারার পরেও যদি বিজেপির সামান্য সেন্ট্রাল বিজেপির লজ্জা থাকে, তাহলে দিলীপ বাবুকে আবার রাজ্য সভাপতি করবেন এবং দল আবার ফিরে আসবে। এবং দিলীপ বাবুর মতো অনেস্ট লড়াকু নেতার সত্যিই দরকার দলে, আমার মনে হয়। ঠিক আছে, মানে ডায়লগ বাজি দিলীপবাবু মাঝে মাঝে করেন, বড় বড় কথা বলেন, বললেও ওনার কথার মধ্যে অনেক সময় অনেক যুক্তি আছে এবং কথাগুলো কোথাও না কোথাও সামাজিক স্তরে অনেকটা সঠিক। না, এর মানে এটা বলতে চাইনি গরুর দুধে সোনা পাওয়া যাচ্ছে, এমন বিতর্কিত কথা তো উনি এর আগেও করেছেন, কিন্তু ওই কথাগুলো থেকে হয়তো উনি শিক্ষা নিয়েছেন বা ওগুলো থেকে দূরে থাকবেন। যাই হোক, এটা আমারও মনে হয় এটা হওয়ার দরকার। আর সুকান্ত বাবুর, দিলীপ বাবুর, মানে যারা আদি বিজেপি, তাদের দিলীপ বাবুর প্রতি অগাধ শ্রদ্ধা আছে এবং দিলীপ বাবু রাজ্য সভাপতি হলে কর্মীদের মধ্যে একটা মনোবল আসবে, এটা আমার অবশ্যই মনে হয়। আর সুকান্তবাবু যেদিন শপথ গ্রহণ করেছিলেন, আমার মনে হয় দিলীপ দাকে নমস্কার করেই গেছিলেন। সো আর একবার হবে দিলীপ ঘোষের দ্বারা, দেখা যাক দিলীপ ঘোষ কী করতে পারেন। সো এই ভিডিওতে এই পর্যন্তই। আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।